আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঈদ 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 কিন্তু শেষ, এখন শুধু খাওন আর খাওন। সকাল বিকাল দুপুর রাত সব সময় এখন খালি গরুর মাংস, খাসির মাংস, এগুলোতেই খাওয়া দাওয়া চলবে। তো আজকে রান্না করছি খাসির মগজ ভুনা। এর জন্য আমি একটি কড়াইয়ে তেল নিয়ে বেশি করে পেঁয়াজ দিয়ে ওর মধ্যে তেজপাতা, দারুচিনি ও এলাচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লালচে হয়ে আসলে ওর মধ্যে আদা বাটা ও রসুন বাটা দুই চামচ দিয়ে নিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আদা রসুন বাটার গন্ধটা চলে যায়। আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ওর মধ্যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া দিয়ে নিব এক চা চামচ এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এই যে আমি রাঁধুনি গরম মশলা গুঁড়াটা ব্যবহার করেছি, এটা দিয়ে দিব সামান্য পরিমাণ। এরপরে ভালোভাবে নেড়ে চেড়ে এটা কষিয়ে নিব। আর যাতে না লেগে যায় এই জন্য এর মধ্যে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিব, দিয়ে তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে যখন তেল উঠে যাবে তখন এর মধ্যে আগে থেকে রাখা পরিষ্কার করা এবং ছোট ছোট পিস করে রাখা মগজগুলো দিয়ে নিব এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে কষানো মশলাগুলো আর মগজগুলো ভালোভাবে মিশে যায়, এই জন্য ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মগজগুলো মশলার সাথে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে নিব যাতে করে মগজগুলো সিদ্ধ হয়ে যায়। এজন্য পানি দিয়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে নিব, দিয়ে একটু নেড়ে দিব যাতে কাঁচামরিচগুলো ছড়িয়ে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর এসে আবারও একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নিব। এই যে অনেকটাই ফুটে গেছে এবং প্রায় সিদ্ধ হওয়ার পথেই মগজগুলো। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে মগজগুলো সিদ্ধ করে নিব যাতে সম্পূর্ণ মগজগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর জিরা গুঁড়ো ছিটিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচ মাঝারি রেখে আমি এটা ভেজে নিয়েছি এবং এই যে হয়ে গেল আমার মগজ ভুনা। এরপর তুলে নিব বাটিতে, কারণ কড়াইয়ে বেশিক্ষণ রাখবো না, তাহলে তেল জমে যাবে। এই তো হয়ে গেল আমার মগজ ভুনা। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, এখন শুধু খাওয়া বাকি। গরম গরম ভাতে যদি এই মগজ ভুনা খাওয়া যায় তাহলে তো আর অন্য কিছু দরকারই পড়ে না। একবার এইভাবে সবাই ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।